আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বোনেরা, আহলান ওয়া সাহলান কোরআন পড়ুন সহজ পদ্ধতিতে কোর্সের ২৪তম ক্লাসে। আজকের পাঠে আমরা সুকুনের সাথে সম্পর্কিত আরও একটি বিষয় শিখব। ইয়ার উপর সুকুন আসলে কখন নরম করে পড়তে হয় সেই বিষয়টি। আমরা গত ২৩তম পাঠে ওয়াওলিন অথবা নরম ওয়াও সম্পর্কে জেনেছিলাম। আজকে আমরা ইয়ালিন সম্পর্কে জানব। ওয়াওলিনের সাথে ইয়ালিনের সম্পর্ক হচ্ছে, এটিও জবরের বাম পাশে যদি জজমলা ইয়া আসে তখন নরম করে পড়তে হয়। আমি একটু লিখে দেখাচ্ছি। জবরের বাম পাশে জজমলা জজমলা ইয়া আসলে তখন আমরা সেই ইয়াটিকে নরম করে পড়ব, এটিকেই ইয়ালিন বলে। আমি আবারও বলছি, ফাতহার বাম পাশে ইয়া সুকুন আসলে ইয়ার ধ্বনিকে নরম করে আদায় করতে হয়, এটিকে ইয়ালিন বলে। তো আমরা ইয়ামাদ এবং ইয়ালিনের মধ্যে পার্থক্য যদি করতে চাই, ইয়ামাদ ছিল জেরের বাম পাশে জজমলা ইয়া, সেটি হচ্ছে ইয়ামাদ ছিল। তো জেরের বাম পাশ বা কাসরার বাম পাশে ইয়া সুকুন আসলে আমরা এর ধ্বনিকে দ্বিগুণ করে টেনে পড়তাম, একে ইয়ামাদ বলে। আর ইয়ালিন হচ্ছে জবরের বাম পাশে জজমলা ইয়া, তো এই অবস্থায় পেলে আমরা ইয়াকে নরম করে পড়ব। আশা করি ইয়ামাদ এবং ইয়ালিনের মধ্যে আমরা পার্থক্য স্থাপন করতে পারছি। তো আরেকটা বিষয়, সেটা হচ্ছে পেশের বাম পাশে কখনোই আরবিতে ইয়া সুকুন আসে না। তো আমরা মুই বুই এভাবে কখনোই পাবো না। তো এই বিষয়টা বাদ, শুধু জবরের বাম পাশে জজমলা ইয়া সেটা হচ্ছে ইয়ালিন, এবং জেরের বাম পাশে জজমলা ইয়া সেটা হচ্ছে ইয়া মাদ। তাহলে এখন আমরা অক্ষর কবিতা দিয়ে ইয়া মাদ ইয়া লিনটা প্র্যাকটিস করব। আমরা এই অংশটা খেয়াল করি। মাই, বাই, ওয়াই, ফাই ঠোঁট থেকে বের হয়, জিহবা হতে অনেক, আগা থেকে ১২টি। সাই, রাই, ওয়াই, তাই, দাই, তই, জাই, সাই, সই, লাই, নাই, রই। মধ্য থেকে বের হয় যাই, শাই, ইয়াই। আর পাশ থেকে আসে বই, কাই, কই।
সবশেষে 6 গলা থেকে বের হয়। I, high, I, high, গই, খই। আশা করি আমরা বুঝতে পারলাম নরম ইয়ার ব্যাপারটি। তাহলে আরবিতে লিনের হরফ দুইটি, একটা হচ্ছে ওয়াও লিন আর একটা হচ্ছে ইয়া লিন। তাহলে ওয়াও এবং ইয়া এই দুটি হচ্ছে লিনের হরফ। শর্ত হচ্ছে দুটার উপরই জজম থাকতে হবে, অর্থাৎ সুকুন থাকতে হবে এবং এর আগের হরফে জবর থাকতে হবে। অর্থাৎ জবরের বাম পাশে জজমওয়ালা ইয়া অথবা জজমওয়ালা ওয়াও আসলে তখন আমরা নরম করে পড়ব। তাহলে লিন বা নরম অক্ষর হচ্ছে ওয়াও এবং ইয়া। চলুন আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাই। এখানে আমরা ইয়ালিন দিয়ে কোরআনে বর্ণিত কিছু শব্দ দেখতে পাচ্ছি। চলুন আমরা একসাথে অনুশীলন করি। প্রথম লাইনে আমরা দেখতে পাচ্ছি, আমরা দু একটা বানান করে শোনাবো। কাফ ফাতহা ইয়া সুকুন কাই, ফা ফাতহা ফা, কাইফা। কাইফা অর্থ কিভাবে বা কেমন। এরপর আছে ফা কাই ফা, ফা কাইফা। ফা কাইফা অর্থ অতপর অথবা অতএব কিভাবে বা কেমন, ফাকাইফা। পরবর্তীতে আছে লাইসা। লাইসা অর্থ নয় বা না। লাইসা, আ লাইসা, আলাইসা, আলাইসা অর্থ নয় কি। প্রথম লাইন একসঙ্গে শুরু থেকে কাইফা, ফাকাইফা, লাইসা, আলাইসা। দ্বিতীয় লাইন ই লাই হি, ইলাইহি। ইলাইহি অর্থ তার দিকে। ই লাই হিম, ইলাইহিম, ইলাইহিম অর্থ তাদের দিকে। ই লাই কা, ইলাইকা অর্থ তোমার দিকে, ইলাইকা। ই লাই কুম, ইলাইকুম অর্থ তোমাদের দিকে, ইলাইকুম। দ্বিতীয় লাইন শুরু থেকে ইলাইহি, ইলাইহিম, ইলাইকা, ইলাইকুম। তৃতীয় লাইন ই লাই না, এখানে আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব, ইলাই না আমাদের দিকে, ইলাই না। ই লাই হা, এক আলিফ টেনে পড়ব, আলিফ মাদ আছে শেষে, ইলাইহা, ইলাইহা অর্থ স্ত্রী তার দিকে, তার দিকে। হাইসু, হাইসু, হাইসু অর্থ যেখানে, হাইসু। পরবর্তীতে আছে বি গৈরি, বি গৈরি, বি গৈরি অর্থ ব্যতীত। শুরু থেকে ইলাইনা, ইলাইহা, হাইসু, বি গৈরি। চতুর্থ লাইন আলাইহি, আলাইহি, আলাইহি অর্থ তার উপর। আলাইহিম অর্থ তাদের উপর। আলাইহিম তাদের উপর। আলাইকা, আলাইকা তোমার উপর। আলাইকা তোমার উপর। আলাইকুম, আলাইকুম অর্থ তোমাদের উপর। আলাইকুম। শুরু থেকে আলাইহি, আলাইহিম, আলাইকা, আলাইকুম। পরবর্তী লাইনে আছে আলাই না, আলিফ মাদ এক আলিফ টেনে পড়ব। আলাইনা অর্থ আমাদের উপর। আলাই হা এক আলিফ টেনে পড়ব। আলাইহা অর্থ তার উপর, স্ত্রী তার উপর। পরবর্তীতে আছে কাই দা হুম, কাইদা হুম, কাইদা হুম অর্থ তাদের ষড়যন্ত্র। পরবর্তীতে আ, এখানে আলিফ সগীর আছে, এক আলিফ টেনে পড়ব। আ তাই না, আলিফ মাদ আছে, এক আলিফ টেনে পড়ব শেষে। আ তাই না, আ তাই না, আ তাই না অর্থ আমরা দিয়েছি। শুরু থেকে আলাইনা, আলাইহা, কাইদাহুম, আতাইনা। পরবর্তী লাইন বাইনা, বাইনা ইয়াদাইহি, বাইনা ইয়াদাইহি অর্থ তার সামনে, বাইনা ইয়াদাইহি। এরপর আছে বাইনা হুম, বাইনা হুম, বাইনা হুম অর্থ তাদের মধ্যে। বাইনা কুম, বাইনা কুম অর্থ তোমাদের মধ্যে, বাইনা কুম। বাই না হু মা, আলিফ মা এক আলিফ টেনে পড়ব। বাইনা হুমা, বাইনা হুমা অর্থ তাদের উভয়ের মধ্যে। এই লাইনের শুরু থেকে পড়ব বাইনা ইয়াদাইহি, বাইনা হুম, বাইনা কুম, বাইনা হুমা। পরবর্তী লাইন সু আই বু, সু আইবু, সু আইবু অর্থ শুয়াইব আলাইহি ওয়াসাল্লাম। সু লাই মা, মাতে এক আলিফ টেনে পড়ব, আলিফ মাদ আছে, নু, সুলাইমানু, সুলাইমানু, সুলাইমান আলাইহি ওয়াসাল্লাম। I দি, দি এখানে ইয়ামাদ আছে, এক আলিফ টেনে পড়ব। I the him, I the হিম অর্থ তাদের হাতসমূহ। পরবর্তীতে আছে আল বি, আল গাইবি, আল গাইবি মানে গাইব বা অদৃশ্য। তাহলে সর্বশেষ লাইনের শুরু থেকে শুআইবু, শুআইবু, সুলাইমা, সুলাইমানু, আইদিহিম, আল গাইবি। তাহলে আমরা আশা করি আজকের পাঠ ইয়া লিন ভালোভাবে বুঝতে পেরেছি। তাহলে আমরা মনে রাখব ওয়াও এবং ইয়া এই দুইটি লিনের হরফ কোরআনের শব্দগুলোর মধ্যে যদি আমরা জবরের বা ফাতহার বাম পাশে জজমলা ওয়াও বা ইয়া পাই, তখন আমরা নরম করে এভাবে পড়ব। তাহলে আজকের পাঠ আমরা এখানেই শেষ করব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, নাশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।